জাতিসংঘ এবং বিশ্ব নেতাদের কাছে তাদের ক্ষমতার মধ্যে সবকিছু করার আহ্বান জানিয়েছেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মূলত তিনি একটি বিবৃতি দিয়েছেন এবং সেই বিবৃতিতে তিনি, মানে রোববারে যে বিবৃতি দিয়েছেন, সেখানে তিনি বিশ্ব নেতাদের কাছে বাংলাদেশে যেই পরিস্থিতি চলছে এই মুহূর্তে, আন্দোলনকারীদের বিরুদ্ধে যেই সহিংসতা করছে সরকার, সেটার জন্য তাদের ক্ষমতার মধ্যে, মানে বিশ্ব নেতাদের তাদের ক্ষমতার মধ্যে সব কিছু করার আহ্বান জানিয়েছেন। ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার কারণে ইউনূস সেন্টারের বদলে প্রোটেক্ট ইউনূস ক্যাম্পেইনের মাধ্যমে তিনি এই বিবৃতিটি প্রকাশ করেছেন। বিবৃতিতে তিনি বলেন যে যারা প্রতিবাদ করার অধিকার প্রয়োগ করছে তাদের বিরুদ্ধে সহিংসতা বন্ধ করার জন্য আমি বিশ্ব নেতা এবং জাতিসংঘকে তাদের ক্ষমতার মধ্যে সব কিছু করার আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যেই যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেটার তদন্ত হওয়া উচিত। ছাত্র আরও যারা আন্দোলনে অংশ নিয়েছে তাদের উপরে ছাত্রলীগ, পুলিশ এবং বর্ডার গার্ড হামলা চালিয়েছে। এর ফলে এখন পর্যন্ত 200 জন নিহত এবং 700-র মতো মানুষ আহত হয়েছেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। বিবৃতিতে তিনি আরও বলেন যে বাংলাদেশে ইন্টারনেট এবং টেলিফোন পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, তাই নাগরিকরা এই আবেদনের কথা শুনবে না বা বিশ্ব নেতাদের কাছে তাদের নিজস্ব আবেদন পেশ করতে সক্ষম হবে না। আর এই কারণেই তিনি এই যে বিবৃতি, সেই বিবৃতি বিশ্ব নেতাদের কাছে পাঠিয়েছেন। এখানে বলে রাখি যে বাংলাদেশের এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি চলার পরে কারফিউ আরম্ভ হওয়ার আগেই কিন্তু জাতিসংঘ একটি বিবৃতি দেয় এবং সেখানে তারা বলে যে বাংলাদেশে যেই হত্যাগুলো হয়েছে সেই হত্যাগুলোর তদন্ত করে বিচার দাবি করেছিল জাতিসংঘ এবং বলছে যে শান্তিপূর্ণ সমাধানের দিকে যেতে। এটা এর আগেই জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে। ঠিক ব্রিটিশ গভর্নমেন্টও কিন্তু একই কথা বলেছে যে বাংলাদেশের মানুষের, মানে ব্রিটিশ সরকার বিশ্বাস করে যে মানুষের মৌলিক অধিকার হচ্ছে আন্দোলন করা এবং কথা বলা, সুতরাং সেটা করতে দিতে হবে এবং সেই আন্দোলন করতে গিয়ে যদি কোনো ধরনের মানে হত্যা, এটা তারা সমর্থন করে না। এর পাশাপাশি তারা দুই পক্ষকে একটি শান্তিপূর্ণ সমাধানের দিকে যাওয়ার পরামর্শ দিয়েছে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে এবং ট্রাভেল অ্যাডভাইজারি জারি করা হয়েছিল ব্রিটিশ সরকার এবং আমেরিকা সরকারের পক্ষ থেকে, কানাডা সরকারের পক্ষ থেকে। তো বাংলাদেশের যে চলমান সহিংসতা এখন পর্যন্ত ডক্টর ইউনূসের বিবৃতিতে বলা হচ্ছে যে 200 মানুষের মতো মারা গিয়েছেন। এটা হচ্ছে তাদের নিজস্ব বক্তব্য। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বক্তব্য দেওয়া হয়নি। বাংলাদেশের গণমাধ্যমগুলোর মধ্যে সর্বোচ্চ এখন পর্যন্ত প্রথম আলো আজকে তাদের যে ছাপা সংস্করণ, সেখানে তারা বলেছে যে 174 জন মারা গিয়েছে এই চলমান সহিংসতায়। এটাই হচ্ছে এখন পর্যন্ত প্রাপ্ত সর্বোচ্চ তালিকা। এবং প্রথম আলোর ছাড়াও বাংলাদেশের অন্যান্য পত্রিকাগুলো কেউ 120, কেউ 150, কেউ 140 এই ধরনের মৃতের তালিকা দিলেও একমাত্র প্রথম আলোই হচ্ছে সর্বোচ্চ 174 জন মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে। আসম মাসুম, Runner TV, London.